আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা ভালো আছি, সুস্থ আছি। তো এবার আপনাদের জন্য আমরা দেখেন সুন্দর একটা কাতান শাড়ি নিয়ে এসেছি। আর এই কাতান শাড়িগুলো আমরা অফার দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এত সুন্দর কাতান শাড়ি পাঁচশো পঞ্চাশ টাকা আমাদের শপে আসলে পাবেন। এটা হলো আঁচলের ডিজাইনটা, আর এটা হলো বডির ডিজাইনটা। বডিটা খুব সুন্দর একটা বডি। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় গিফটের জন্য ধামাকা অফারে এই শাড়িগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। তো এইটার বিভিন্ন কালার আছে এবং ডিজাইন আছে, আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা আপনারা দেখুন। দেখেন কত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। যারা যারা নিতে চান তারা চলে আসুন নূর মেনশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িটা আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। এই একটা কালার দেখেন, গোল্ডেন কালার, সুন্দর একটা কালার, প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। তো আমাদের পেজটা আপনারা শেয়ার এবং লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি এবং সবসময় আপনাদের আমরা সেবা করতে পারি। দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, আঁচলের ডিজাইনটাও অনেক সুন্দর। তো ইনশাল্লাহ এই শাড়িগুলা যারাই পরবে, ইনশাল্লাহ যারা নিয়েছে তারা কিন্তু আবারও নিচ্ছে। কাপড়গুলা খুব সফট হবে, পরে খুব আরাম হবে, আরামদায়ক হবে। দেখেন কি সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো এই শাড়িগুলাই কিন্তু স্থান পরিবর্তন হলে অনেক দাম বেশি রাখে। বড় বড় শোরুমে যাবেন পনেরোশো দুই হাজার টাকা সেল করে, কিন্তু আমাদের কাছে একেবারে হোলসেল প্রাইসে সুন্দর এই এক্সক্লুসিভ এই শাড়িগুলি আপনারা পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তো যারা অর্ডার করতে চান তারা কিন্তু অর্ডার নাওতে ক্লিক করে অর্ডার করে ফেলবেন। দেখেন সুন্দর সুন্দর এই শাড়িগুলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় ধামাকা অফারে বিয়ে বাজারে আপনারা পাচ্ছেন। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন এই শাড়িগুলি। ভাই বাস করেন না। দেখেন যারা যারা নিতে চান এত সুন্দর এই শাড়িগুলি মাত্র সাড়ে পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর এবং ডিজাইনগুলো দেখেন, এটা অ্যাশ কালার, সিলভার অ্যাশ, এত সুন্দর এই ডিজাইনটা একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে সুন্দর এই শাড়িটা মাত্র সাড়ে পাঁচশো টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই আনকমন।
প্রত্যেকটা ডিজাইন আনকমন। এটা কিন্তু মিনাকারি কাজের উপরে ডিজাইনটা, মিনাকারি কাজের উপরে ডিজাইনটা করা হয়েছে, সুন্দর ইউনিক, এবং আঁচলটা কিন্তু দারুণ একটা আঁচল। তো এত সুন্দর ইউনিক এই শাড়িগুলি আমাদের কাছে পাচ্ছেন মাত্র বারোশো, মাত্র সাড়ে পাঁচশো টাকা, একেবারে অবাক করা প্রাইসে আমরাই দিচ্ছি বিয়ে বাজারে সাড়ে পাঁচশো টাকায় সুন্দর সুন্দর এই শাড়িগুলি। দেখেন এটা আঁচলের ডিজাইনটা, এটা বডির ডিজাইনটা, পাড়টা কিন্তু চমৎকার একটা পাড়। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। লাগাই দিতে পারেন। দেখেন কত সুন্দর এই শাড়িটা সাড়ে পাঁচশো টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন, একেবারে পাইকারি অফার, একেবারে পাইকারি অফারে সুন্দর এই শাড়িগুলি আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। একেবারে মাথা নষ্ট অবাক করা শাড়িগুলা দেখেন কত সুন্দর শাড়ি, সাড়ে পাঁচশো টাকায়। চ্যালেঞ্জ করা প্রাইস, যে কেউ দিতে পারবে না এত সুন্দর এই শাড়িগুলি, চ্যালেঞ্জ করা প্রাইস। দেখেন এটা ব্লু কম্বিনেশন দিয়ে করা হয়েছে, কি যে সুন্দর এই শাড়িটা, যে পরবে কিন্তু একেবারে পরীর মতো লাগবে, অসম্ভব সুন্দর এই শাড়িটা। প্রাইস পড়বে মাত্র সাড়ে পাঁচশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এই শাড়িগুলি। দেখেন যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ এত সুন্দর শাড়ি এত চিপ রেটে কিন্তু একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব। সাড়ে পাঁচশো টাকায় ভালো কোয়ালিটির সফট কোয়ালিটির এই শাড়িগুলি, কাপড়গুলো খুব সফট হবে, মিনাকারি কম্বিনেশন করা। দেখেন অসম্ভব সুন্দর এই শাড়িগুলি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় সুন্দর এই শাড়িগুলি আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। প্রত্যেকটা ডিজাইন কালার কম্বিনেশন কিন্তু অসম্ভব সুন্দর, ডিজাইন কালার কম্বিনেশনগুলো কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন প্রাইস পড়বে মাত্র সাড়ে পাঁচশো টাকা। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর এই শাড়িগুলি, মাত্র সাড়ে পাঁচশো টাকায় অবাক করা প্রাইসে পাচ্ছেন আমাদের শপে। যারা নেবেন দ্রুত চলে আসুন নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা দশ নাম্বার দোকান বিয়ে বাজারে। একেবারে হোলসেল প্রাইসে সুন্দর এই শাড়িগুলি আমাদের কাছে আসলেই পেয়ে যাবেন। দেখেন কি যে সুন্দর ডিজাইন, মাত্র সাড়ে পাঁচশো টাকা। কি যে সুন্দর ডিজাইন, এক একটা ডিজাইন কালার কম্বিনেশনগুলা কিন্তু এক এক রকমের। দেখেন কি সুন্দর শাড়ি, মাত্র সাড়ে পাঁচশো টাকায় আমাদের শপে আসলেই আপনারা পেয়ে যাবেন। তো স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যারা যারা এই শাড়িগুলা নেওয়ার ইচ্ছা আছেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। দেখেন কি সুন্দর শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একেবারে অবাক করা প্রাইসে আমরা দিচ্ছি বিয়ে বাজারে, একেবারে হোলসেল দামে।
ফুল ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দিবেন, জানি আমরা মানে আপনাদের সেবা নিয়োজিত থাকতে পারি, শেয়ার করে দিবেন। দেখেন কি সুন্দর শাড়ি, টিয়া কালার। তো এই শাড়িগুলা কিন্তু বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস যদি কেউ অর্ডার করতে চান আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর এই শাড়িগুলি আমাদের কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন, কালার কম্বিনেশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর, একেবারে ফাটাফাটি, মানে গার সাথে লেগে থাকবে এত সুন্দর শাড়ি, মাত্র সাড়ে পাঁচশো টাকা। কি সুন্দর না শাড়িগুলি, সাড়ে পাঁচশো টাকায়। দেখেন এটা পার্পেল কালার, ডিজাইনটা কিন্তু অনেক অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হলো আঁচলের ডিজাইনটা, অনেক সুন্দর। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। সাড়ে পাঁচশো টাকায় এত সুন্দর শাড়ি, একেবারে মাথা নষ্ট। এত সুন্দর শাড়িগুলা সাড়ে পাঁচশো টাকায় একেবারে মাথা নষ্ট। দেখেন এটা আঁচল, এটা বডি। যারা নেবেন দ্রুত অর্ডার করুন। সুন্দর এই শাড়িগুলি পাঁচশো পঞ্চাশ টাকায়। এই একটা শাড়ি দেখেন কি সুন্দর শাড়ি, সাড়ে পাঁচশো টাকায়। একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। সুন্দর এই শাড়িগুলি পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, কালার কম্বিনেশনগুলো প্রত্যেকটা সুন্দর। শুধু অর্ডার করে ফেলবেন সুন্দর এই শাড়িগুলি মাত্র সাড়ে পাঁচশো টাকায়। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। তো আমাদের পেজটাকে আপনারা ফলো রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বিয়ে বাজার প্লাস সাবস্ক্রাইব করবেন। দেখেন সুন্দর এই শাড়িগুলি সাড়ে পাঁচশো টাকা। যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন কি সুন্দর শাড়ি, সিদ্ধ জলপাই কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। একেবারে অবাক করা প্রাইসে বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে কাতান শাড়ি পাঁচশো পঞ্চাশ টাকায়। কি সুন্দর শাড়ি, পাঁচশো পঞ্চাশ টাকায় আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। দেখেন মানে এত সুন্দর শাড়ি কিভাবে এত কমে দিচ্ছে, মানে অবাক করা প্রাইস, মাত্র সাড়ে পাঁচশো। কিভাবে হয় সাড়ে পাঁচশো টাকা এত সুন্দর শাড়িগুলা? যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর এই শাড়িগুলি মাত্র সাড়ে পাঁচশো টাকা। দেখেন মাথা নষ্ট করার মতো শাড়িগুলি সাড়ে পাঁচশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করুন এত সুন্দর এই শাড়িগুলি। এই একটা দেখেন, মানে কি সুন্দর একটা শাড়ি। এটা এটা হলো আঁচলের ডিজাইনটা, আঁচলটাও অনেক সুন্দর। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। আর এই যে এটা হলো বডিটা, বডিটা ফুল বডি এরকম। এই যে এটা আঁচল, মাত্র সাড়ে পাঁচশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করুন সুন্দর এই শাড়িগুলি। দেখেন এই যে এটা হলো আঁচলটা, আঁচলটা অনেক সুন্দর, ফুল বডিটা এটা সাড়ে পাঁচশো টাকা। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করুন। প্রত্যেকটা কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর। এই যে এটা আঁচলের ডিজাইনটা, এটা হলো বডির ডিজাইনটা, ফুল বডিটা এরকম, পরলে খুবই সুন্দর লাগবে। আর এগুলা শাড়ি সব বয়সের মেয়েরা পরতে পারে, একবারে আনকমন ডিজাইন। তো যেহেতু বিয়ে শাদী আছে, গায়ে হলুদের জন্য এই শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যেহেতু বিয়ে শাদী আছে, গিফটের জন্য এই শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলি সাড়ে পাঁচশো টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলুন। সুন্দর এক্সক্লুসিভ, মাথা নষ্ট করার মতো এত সুন্দর এই শাড়িগুলি মাত্র সাড়ে পাঁচশো টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আঁচলের ডিজাইনটা, এটা বডির ডিজাইনটা, মাত্র অনলি সাড়ে পাঁচশো টাকা। দেখেন কি যে সুন্দর এই শাড়িটা, মন ভরে যাওয়ার মতো, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মনটা ভরে যাবে যে এত সুন্দর শাড়ি কিভাবে এত কমে দেওয়া হয়। মাত্র সাড়ে পাঁচশো টাকায় এত সুন্দর শাড়ি কিভাবে এত কমে দেওয়া হয়। দেখেন এটা আঁচলের ডিজাইনটা, এটা বডির ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর এই শাড়িগুলি সাড়ে পাঁচশো টাকায় আমাদের শপে আসলেই আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা কি রে ভাই, এত সুন্দর কিভাবে হয়। দেখেন এটা আঁচলের পাড়ের ডিজাইনটা, পাড়টা অনেক সুন্দর এবং বডিটাও কিন্তু ফুল বডিতে এরকম কাজ। এটা আঁচলের ডিজাইনটাও খুবই সুন্দর। সাড়ে পাঁচশো টাকায় আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ আরো অনেক নতুনত্ব কালেকশন নিয়ে আসবো। আমাদের ফেসবুক পেজকে আপনারা শেয়ার লাইক করে দিবেন এবং আমাদের শপে এসে আপনারা কেনাকাটা করতে পারেন। আমাদের শপের ঠিকানাটা হলো Dhaka New Market area, Noor Mansion market, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। এখানে আসলে সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সব ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।